নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে নিই যে এই রাজ্যের যে গণ আন্দোলন, যে জনগণের যে প্রতিবাদ, যে মিছিল, সেই প্রতিবাদ মিছিলে কিভাবে বর্বরোচিতভাবে পুলিশের তা আক্রমণ, অপরদিকে সরকারের পক্ষ থেকে, এটা কি কখনোই কাম্য? এইটা কি কখনো একজন রাজ্য প্রশাসকের শিরোমণি হিসেবে, রাজ্য প্রশাসকের অভিভাবক হিসেবে যিনি এই কাজ করছেন, তিনি কি শুনতে পাচ্ছেন এই সমস্ত সন্দেশখালির মহিলাদের আর্তনাদ? এই সমস্ত সন্দেশখালির বঞ্চিত, শোষিত, নিপীড়িত যে সমস্ত মানুষ আজকে প্রতিবাদে প্রতিবাদ সভায় তারা লাঠি সোটা হাতে যা পেয়েছে, কেননা তাদের আন্দোলন করতে করতে আজকে তাদের পিছোতে পিছোতে তাদের পিছনের পিঠ তাদের দেওয়ালে ঠিকে গেছে। তাই আজকে তাদের পালানোর কোনো জায়গা নেই। তাই যদি সামনের দিকে এগোতে হয়, লড়াই সংগ্রামের মধ্য দিয়েই এগিয়ে যেতে হবে। সেই সমস্ত প্রতিবাদী মহিলারা, সেই সমস্ত যে সংগঠিত শোষিত যারা, তাদের সম্ভ্রম যারা হারিয়েছেন, সেই সমস্ত মহিলারা কি বলছেন আপনারা দেখতে থাকুন বাংলা দর্শনের পর্দায়। সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি।
বয়স এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা। রাত ভিতরে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
ভোটে বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দেখিয়ে দিচ্ছে যে 7-8টা করে যাও, 8-8টা করে।
মহিলাদের উপরেই তো টার্গেট করে, উনি তো সবসময় টার্গেট করেই আসবে, বলবে এখানে চলো ওখানে চলো। কেন?
বেঁচে ফেলার কাজ।
উত্তম কেন, কি জন্য হবে? আমাদের জমি জায়গা কেন নেবে আর কেন দেবে না? খাল টাল সব নিয়ে নিয়েছে।
প্রায় 20-30 বিঘা জমির মতো খালটাকে বেড দিয়ে নিয়ে ওরা ঘিরে নিয়ে নোনা ফিশারি করেছে এবং আমাদের এই জমিগুলো সব নোনা ফিশারি করেছে। আজকে 3 বছর ধরে ফিশারি করছে, অথচ সাধারণ মানুষকে যাদের রেকর্ড আছে তাদেরকে টাকা দিচ্ছে, বাদ বাকি কি পাট্টা সম্পত্তি কিংবা যারা দখল করে এতদিন বাস করে আছে তাদের কাউকে কোনো টাকা পয়সা দেয় না। তাদেরকে টাকা পয়সা চাইলে তাদেরকে মারার হুমকি দেখায়, কেস দেওয়ার হুমকি দেখায়। কার্ডের টাকাগুলো প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, ঢুকিয়ে সেই টাকাগুলো নেতারা গিয়ে বাড়ির থেকে সেই টাকাগুলো সব তুলে নিয়ে এসেছে। একটা টাকা সাধারণ মানুষকে দেয়নি জব কার্ডের।
আমাদেরকে যেতে দিচ্ছেন না কেন ওদিকে?